আজকের ভিডিও থাকবে অফার প্রাইস আর অফার প্রাইজে আপনি পাবেন আমাদের আউটলেটের চমৎকার একটি খাস পর্দাশীল বোরকা এটা হচ্ছে মালহিয়া বোরকা সেট একটি জিলবাব থ্রিপাটের একটি নিকাব এবং একটি বোরকা সহ আমরা খুবই রিজনেবল একটি প্রাইসে এই প্রোডাক্ট আপনাদের দিচ্ছে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার বলা চলে আমি দেখিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ ডিটেলস আমরা বড় বড় মতোই লাইভ করে প্রোডাক্ট সেল করি আপনারা জানেন যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি একদমই সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পাবেন অথবা আপনি নিজেই প্রোডাক্ট যাচাই করতে চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালিহা বোরকাসেটের জিলবাবের পোষণ কতটা লং একটি জিলবাব আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন একদমই ফ্রি সাইজের ঢোলা ঢালা একটি জিলবাব যেটা কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শার্টিনের চমৎকার লেয়ারিং ফ্রন্ট সাইডে বেশ কয়েকটা বাটন করা পাবেন এখানে আপনি পাবেন এলাস্টিক যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে লুফ পেয়ে যাবেন যার মাধ্যমে খুব সহজেই এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে মালিহাবর কাছে জিলবাবের ডিটেলস এটার সাথে আপনি পেয়ে যাবেন চোখ থেকে ঘাস পর্দা করার জন্য থ্রি লেয়ারের সেট দেখিয়ে দিচ্ছি দেখেন এখানে হচ্ছে আপনি নোজ নিকাবেন এবংয়ার করার জন্য ব্যাক প্যানেল আপনি পাবেন এটার আরো দুইটি লেয়ার যেটার একটিকে ফ্রন্ট সাইড এনেই আপনি কিন্তু চোখ থেকে খুব সহজে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে মালিহাপুরকা সিট সিটের নিকাবের ডিটেলস ব্যান দেখিয়ে দিচ্ছি এটার গর্জিয়াস গ্রাউনের পোর্শনটা গ্রাউন্ড টাও সেম ফেব্রিক্স এর তৈরি খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ড এর ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে এনার হিসেবে পাবেন যেটার ঘের দিকে রাফেল থাকবে এবং চায়না এর চমৎকার করা থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লু থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা বডি তে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপার করা থাকবে এবং এটার স্লিপটাও কিন্তু খুবই চমৎকার স্লিপসে হচ্ছে এখানে রাফেল প্লাস দেখেন একটি চমৎকার চায়না শাটিনের লেয়ারিং তিনটা করে বাটন আপনি পাবেন এটা হচ্ছে আমাদের মালিয়া পরে সম্পূর্ণ ডিটেলস প্রোডাক্টের সাইজ আপনারা পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই থ্রি পার্টের সম্পূর্ণ খাস পর্দাশীল সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটার অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে এই খাস পর্দাশীল বোরকাটা পার্চেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইস এই সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম